ট্রাক হাইজ্যাক করে চুরি করা বৃহৎ পরিমাণ লোহার রড উদ্ধার, উদ্ধার হওয়া রডের মূল্য 16 লাখ টাকা। ফের একবার বৃহৎ পরিমাণ লোহার রড উদ্ধার করতে সক্ষম হল কাছাড়ের কাটিগড়া পুলিশ। গুয়াহাটি থেকে শিলচর নিয়ে যাওয়ার পথে লোহার রড বোঝাই লরি হাইজ্যাক করেছিল একটা দুষ্কৃতী চক্র। পরে রডের মালিক পক্ষের তরফে কাটিগড়া থানার দ্বারস্থ হয়ে একটি মামলা দায়ের করে। পুলিশ তদন্ত শুরু করে মিজোরাম থেকে চুরি হওয়া 27 টন রড উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধার হওয়া রড মিজোরাম থেকে কাটিগড়া থানায় নিয়ে আসা হয়েছে, কিন্তু হাইজ্যাক হওয়া ট্রাক এখনও উদ্ধার হয়নি। উদ্ধার হওয়া রডের মূল্য 16 লক্ষ টাকা বলে জানা গেছে। প্রসঙ্গত, কদিন আগেও একইভাবে সোনাই পৌরসভার একটা ভবন থেকে বৃহৎ পরিমাণ লোহার রড উদ্ধার করতে সক্ষম হয়েছিল কাটিগড়া পুলিশ। সোনাই পৌরসভার একটা ভবন থেকে চুরির রড উদ্ধারের ঘটনা এখনো রহস্যের আবর্তে থাকার মাঝে মিজোরাম থেকে ফের বৃহৎ পরিমাণ লোহার রড উদ্ধারের ঘটনায় কাছাড়ের লরি হাইজ্যাক করে লোহার রড চুরি করার একটা চক্র গড়ে উঠেছে বলে আশঙ্কা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
ট্রাক হাইজ্যাক করে চুরি করা বৃহৎ পরিমাণ লোহার রড উদ্ধার, উদ্ধার হওয়া রডের মূল্য 16 লাখ টাকা। ফের একবার বৃহৎ পরিমাণ লোহার রড উদ্ধার করতে সক্ষম হল কাছাড়ের কাটিগড়া পুলিশ। গুয়াহাটি থেকে শিলচর নিয়ে যাওয়ার পথে লোহার রড বোঝাই লরি হাইজ্যাক করেছিল একটা দুষ্কৃতী চক্র। পরে রডের মালিক পক্ষের তরফে কাটিগড়া থানার দ্বারস্থ হয়ে একটি মামলা দায়ের করে। পুলিশ তদন্ত শুরু করে মিজোরাম থেকে চুরি হওয়া 27 টন রড উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধার হওয়া রড মিজোরাম থেকে কাটিগড়া থানায় নিয়ে আসা হয়েছে, কিন্তু হাইজ্যাক হওয়া ট্রাক এখনও উদ্ধার হয়নি। উদ্ধার হওয়া রডের মূল্য 16 লক্ষ টাকা বলে জানা গেছে। প্রসঙ্গত, কদিন আগেও একইভাবে সোনাই পৌরসভার একটা ভবন থেকে বৃহৎ পরিমাণ লোহার রড উদ্ধার করতে সক্ষম হয়েছিল কাটিগড়া পুলিশ। সোনাই পৌরসভার একটা ভবন থেকে চুরির রড উদ্ধারের ঘটনা এখনো রহস্যের আবর্তে থাকার মাঝে মিজোরাম থেকে ফের বৃহৎ পরিমাণ লোহার রড উদ্ধারের ঘটনায় কাছাড়ের লরি হাইজ্যাক করে লোহার রড চুরি করার একটা চক্র গড়ে উঠেছে বলে আশঙ্কা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।